হ্যাঁ, শুনতে পাচ্ছেন অজয় বাবু?
হ্যাঁ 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 হ্যাঁ,
রাজ্যে একের পর এক বেআইনি বাজি কারখানায় বিস্ফোরণ।
বলুন বলুন।
আজকে যেমনটা দেখা যাচ্ছে Kalyani তে, সেখানে বেআইনি বাজি কারখানায় বিস্ফোরণে চারজনের মৃত্যু হয়েছে। কি বলবেন, প্রশাসনের নজরদারিটা ঠিক কোথায় রয়েছে?
প্রশাসনের কোনো নজরদারি নেই। প্রশাসনের নজরদারি থাকলে এই ধরনের ঘটনা ঘটতো না। এটা একটা পরিষ্কারভাবে বলে দিতে চাইছি। আজকে ধরুন সেইটা দেখতে হবে যে এই যে বাজি কারখানাটা বেআইনি না আইনি। আচ্ছা, যদি আইনি হয় তাহলে সেক্ষেত্রে প্রতিনিয়ত মনিটরিং করার দরকার আছে। এটা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের অফিসের একটা উইং আছে, সেই উইং থেকে প্রতিনিয়ত প্রতিনিয়ত এটাকে মনিটরিং করার প্রয়োজন আছে। যেখানে কত রকম ভাবে দেখা গেল যে 1 টন তার মেটেরিয়াল, বাজি তৈরি মেটেরিয়ালস রাখার কথা, সেখানে দেখা গেল 10 টন রাখছে, তাহলে এটা সম্পূর্ণ বেআইনি। তো সেই মনিটরিংটা না করলে ওরা তো যা ইচ্ছা তাই করতে আরম্ভ করবে। আর যদি বেআইনি ভাবে যদি কোনো বাজি কারখানা হয়, একেবারে পুরোপুরি বেআইনি, কোনো কাগজপত্র নেই, তাহলে তো আর কোনো কথাই নেই। এটা পুলিশের যেরকম দেখার প্রয়োজন আছে, at the same time এটা একটা ডিএম ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের ডিপার্টমেন্টেও একটা উইং আছে তাদের মনিটরিং করার। আর পুলিশকে কেন দেখতে হবে? পুলিশকে দেখতে হবে কেন? যদি লোকজন মারা যায় তখন স্বাভাবিকভাবেই পুলিশকে সব আঙুল তুলে দেখাবে, কারণ পুলিশ হচ্ছে সরকারের কাঁটালি গলা আর কি। তো পুলিশকে বলবে যে পুলিশের নজরদারি নেই, পুলিশের ওই নেই, পুলিশের সেই নেই, যার জন্য আজকে পুলিশ মেরুদণ্ড নেই, ইত্যাদি ইত্যাদি। সেই জন্য পুলিশের পার্টেও কিন্তু এতে নেগলিজেন্সির অভাব আছে। তো সেই ক্ষেত্রে মনিটরিংটা যদি ঠিক মতন থাকতো, এতগুলো লোকের প্রাণ যেত না, এতগুলো লোকের প্রাণ যেত না। তো এটা খুবই মর্মান্তিক এবং দুঃখজনক ব্যাপার, এটা হওয়াটা মোটেই বাঞ্ছনীয় নয়।
একেবারেই একটা মর্মান্তিক ঘটনা। ধন্যবাদ, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে ছিলেন প্রাক্তন পুলিশ কর্তা অজয় মুখোপাধ্যায় ছিলেন, ধন্যবাদ আপনাকে। এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি দুটো ছবি দেখাচ্ছি।
স্যার আপনার পায়ে ধরছি স্যার, আমাকে একটু দেখতে দেন, একটু দেখতে দেন স্যার। আমাকে মরার দিয়ে বাঁচিয়ে স্যার আপনার পায়ে ধরছি স্যার, আমাকে একটু দেখতে দেন, একটু দেখতে দেন স্যার। আমাকে মরার দিয়ে বাঁচিয়ে স্যার আপনার পায়ে ধরছি স্যার, আমাকে একটু দেখতে দেন, একটু দেখতে দেন স্যার। আমাকে মরার দিয়ে বাঁচিয়ে।
স্যার আপনার পায়ে ধরছি স্যার, আমাকে একটু দেখতে দেন, একটু দেখতে দেন স্যার।
আর এবারে আপনাদেরকে শোনাই এই ঘটনার পর যারা স্থানীয় বাসিন্দারা রয়েছেন তারা ঠিক কি বলছেন, তাদের কি বক্তব্য একবার শুনুন।
তো মালটা বাড়তো করতো।
কি শুনেছেন কি আপনারা?
আমি শুনলাম এই জন্য ভাজিতে আগুন ধরেছে, ধরে আসলাম মাকে দেখার জন্য।
বলছি অ্যাকচুয়ালি আমি এখানে প্রেজেন্ট ছিলাম না, যতটা জানতে পারলাম যে এখানে একটা বাজি ফ্যাক্টরি ছিল আর কিছু হয়তো সার্কামস্টান্সেসের এগেনস্টে আগুন লেগেছে, আর যার জন্য মানে প্রায় আমি যতজনকে দেখলাম 4-5 জন তো মনে হয় অ্যাটলিস্ট মারা গেছে।
মানে কিভাবে লাগলো আগুনটা
সেটা তো এখনো জানা যায়নি, পুলিশ কাজ করছে, দেখা যাক।
আপনি কোথায় থাকেন মূলত?
আমি এখান থেকে জাস্ট আমার বাড়ি হাঁটতে প্রায় 5 মিনিট, তো যখন হয় আওয়াজ টাওয়াজ শোনা যায়।
এটি কি কোনো বাজি ফ্যাক্টরি ছিল বা এখানে কি কোনো বাজি বানানো হতো?
হ্যাঁ হ্যাঁ, বাজি বানিয়ে।
আপনারা শুনলেন ঠিক কি বলছেন তারা, তাদের কি বক্তব্য। শুধুমাত্র এখানে নয়, শুধুমাত্র রথতলা Kalyani নয়, এর আগে আমরা এগরা দেখেছি, এর আগে আমরা একাধিক জায়গা দত্তপুকুর দেখেছি, একাধিক জায়গায় এই অবৈধ বাজি কারখানার বলি হতে হয়েছে সাধারণ মানুষকে। অর্ণব রয়েছেন সরাসরি আমাদের প্রতিনিধি এই মুহূর্তে। অর্ণব, শুধুমাত্র তো রথতলা নয়, এর আগে আমরা এগরা দেখেছি, দত্তপুকুর দেখেছি, কিন্তু এই সমস্ত দেখার পরেও যে প্রশাসন কার্যত একটুও শিক্ষা নেয়নি সেটা স্পষ্ট হয়ে যাচ্ছে আজকের এই ঘটনার প্রকাশ্যে আসার পর।
একবার দেখো, এগরার খাদিকুল ছিল এবং তারপর দত্তপুকুর ছিল, নৈহাটিতে যেখানে এই বিস্ফোরণ হয়েছে Kalyani, সেখান থেকে কয়েক কিলোমিটার পিছনে নৈহাটি, সেখানেও কিন্তু কয়েক বছর আগে কিন্তু এই ধরনের বাজি কারখানার বিস্ফোরণ হয়, সেখানেও কিন্তু মৃত্যুর ঘটনা ঘটেছিল। এবং যদি দেখা যায় তাহলে নৈহাটি Kalyani র বিস্তীর্ণ এলাকায় কিন্তু এই ধরনের যে বাজি কারখানা, নৈহাটিতে বিশেষত এই ধরনের যে বাজি কারখানা, সেই বাজি কারখানাগুলো কিন্তু ছিল এবং সেগুলোর বিরুদ্ধে ওই বিস্ফোরণের পর কিন্তু পুলিশি অভিযান হয়। সেই কারখানাগুলোই কিন্তু বলা যেতে পারে কিছুটা দূরে একটা অন্য পুলিশ জেলা, অর্থাৎ যেহেতু নদিয়া ডিস্ট্রিক্ট পড়ে যাচ্ছে তাই অন্য একটা পুলিশ জেলার ভিতরে গিয়ে কিন্তু ফের শুরু হয় এবং সেই রকমই কিন্তু একটি বেআইনি কারখানা কিন্তু এটি। এবং এই যে জায়গায় কারখানাটি তৈরি হয়েছে সেই জায়গাটা এতটাই জনবহুল এবং জনপদের মাঝখানে যে সেখানে দমকলের গাড়ি অ্যাক্সেস করতে পারছিল না।
অর্ণব, আমি তোমার কাছে আসবো। তবে এই বিষয় অর্থাৎ এই যে বিস্ফোরণের ঘটনায় স্থানীয় কাউন্সিলর সুব্রত চক্রবর্তী তিনি কি বলছেন, তার কি বক্তব্য একবার শোনাই আপনাদের।
বিষয়টা বাজি থেকে হয়েছে কিনা জানি না, তবে একটা বড় বিস্ফোরণ হয়েছে এটা শুনলাম এসে।
হ্যাঁ,
দুর্ভাগ্যজনক এবং অত্যন্ত সাংঘাতিক বিষয়।
এবং যেখানে দেখলাম তিন মহিলা সহ একজন পুরুষ পুরো বাজির আগুনে ঝলসে গিয়েছে, মারা গেছে।
হ্যাঁ, আমি স্পটে ছিলাম।
কজন মারা গেছে জানতে পারলেন?
এখনো অবধি তো এরকমই সংখ্যা দাঁড়াচ্ছে, আর একজন হাসপাতালে রয়েছে,
চারজন মারা গেছে, তার মধ্যে তিনজন মহিলা,
তিনজন মহিলা, এই যা বোঝা যাচ্ছে। এখনো আন্ডার বা মানে রয়েছে, প্রশাসন রয়েছে, সেটা দেখছে, আমি রয়েছি।
একজন পুরুষ। এবং একজন মহিলা মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে।
হ্যাঁ, এটা শুনলাম।
এই পরিস্থিতি প্রশাসন এসছে সামাল দিচ্ছে,
হ্যাঁ, প্রশাসন এসছে, যথাযথ ব্যবস্থা গ্রহণ করছে, যথাযথ ব্যবস্থা গ্রহণ।
কিন্তু এরকম বারংবার যেখানে প্রশাসনের নজরদারিতে বারংবার বলা হচ্ছে যে শব্দ দূষণ বাজি নিষেধ, সেখানে বাজি কারখানা কি করে চলছিল?
এটা তো প্রশাসন বলতে পারবে।
আপনি তো এই ওয়ার্ডের কাউন্সিলর।
হ্যাঁ, এটা তো অত্যন্ত দুর্ভাগ্যজনক।
সরাসরি চলে যাবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি পলাশ রয়েছেন। পলাশের কাছে। পলাশ, ঠিক কটা নাগাদ এই বিস্ফোরণের ঘটনা ঘটে বলে জানা যাচ্ছে?
দেখো, ঠিক ঘন্টাখানেক আগে যে Kalyani র 20 নম্বর ওয়ার্ড, এই 20 নম্বর ওয়ার্ডের যে রথতলা, এইখানে কিন্তু আজকে কিছুক্ষণ আগে হঠাৎ বিকট শব্দে কেঁপে ওঠে গোটা এলাকা। তারপরেই পুরো অন্ধকারে ঢেকে যায়, অর্থাৎ ধোঁয়ায় ধোঁয়াকার হয়ে যায়। ঘটনাস্থলেই বেশ কয়েকজন যারা বাজি শ্রমিক ছিল তারা ছিল, তাদের কিন্তু অবস্থা আশঙ্কাজনক হয়। ঘটনাস্থলেই তিনজনের মৃতদেহ উদ্ধার হয় এবং দুজনকে নিয়ে আসা হয় সঙ্গে সঙ্গে Kalyani JNM হসপিটালে। সেখানে নিয়ে আসলে চিকিৎসকরা তাদের মধ্যেও একজনকে মৃত বলে। অর্থাৎ এই মুহূর্তে পশ্চিম বাংলায় এ রাজ্যের নদিয়ার Kalyani র 20 নম্বর ওয়ার্ডে আবারও বাজি বিস্ফোরণে মৃত্যু হলো চারজনের। রাজ্য পুলিশের ভূমিকা নিয়ে বা গোয়েন্দা দপ্তরের ভূমিকা নিয়ে কিন্তু উঠছে একাধিক প্রশ্ন। যদিও ঘটনাস্থলে ইতিমধ্যে পুলিশের একাধিক আধিকারিক, এমনকি ওই Kalyani সাব ডিভিশনের যে পুলিশ সুপার তিনি পর্যন্ত ঘটনাস্থলে পৌঁছেছেন। তার সঙ্গে দমকলের বিশেষ ইঞ্জিন, বেশ কয়েকটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে এই মুহূর্তে সেই আগুনগুলো নেভানোর চেষ্টা করার পাশাপাশি যে অর্ধ জ্বলা মৃতদেহ, সেই মৃতদেহগুলোকেও কিন্তু Kalyani JNM হসপিটালের যে পুলিশ মর্গ, সেই পুলিশ মর্গে নিয়ে আসার চেষ্টা চলছে। একটা প্রশ্ন।
একেবারে একেবারে পরিস্থিতির দিকে নজর রাখো পলাশ, আমি আবার আসবো পরবর্তীতে তোমার কাছে। তবে যে খবর আপনাদেরকে জানাচ্ছি, Kalyani তে বাজি কারখানায় ভয়াবহ বিস্ফোরণ। দেখুন একবার সেই ছবি, বালতিতে করে জল নিয়ে এসে আগুন নেভানোর কাজ চলছে। দেখুন, যারা স্থানীয় বাসিন্দারা রয়েছেন তারা বালতিতে করে জল নিয়ে এসে আগুন নেভাচ্ছেন, সেই ছবি দেখাচ্ছি আপনাদেরকে। এলাকায় ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে দেহাংশ, কেননা বাজি বিস্ফোরণ এতটাই তার তীব্রতা ছিল যে দেহগুলো একেবারে ছিন্ন ভিন্ন হয়ে গিয়েছে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।